দেখি। বাবু, তোমার নাম কি? সাবির। আমরা একটু বাবুর সাথে কথা বলবো। আমরা আজকে কথা বলবো, আমাদের মারা আমাদের কাছে অনেক সময় জিজ্ঞেস করে, মারা বাবারা এসে কখন টনসিল অপারেশন করতে হয়, তাই না? অনেকে জিজ্ঞেস করে আমাদের কাছে কখন টনসিল অপারেশন করতে হবে, ঠিক আছে?
জি।
আর সব টনসিলকে অপারেশন করতে হয় না। টনসিল কিন্তু আমাদের শরীরের অঙ্গ। আমার যেমন টনসিল আছে, আপনার টনসিল আছে, যে আমার যে ও পপির টনসিল আছে, বাবুর টনসিল আছে। টনসিল থাকলে অপারেশন করতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে?
জি।
কিছু কিছু নির্দিষ্ট লক্ষণ আছে, এই লক্ষণগুলো থাকলে কিন্তু অপারেশন করতে হয়। আমি আজকে একটু এসব নিয়ে কথা বলবো, ঠিক আছে? আমি একটা বাবুরা দেখ, বাবু তোমার নাম কি? সাবির। সাবির, হ্যাঁ। বাসা কোথায় তোমার? মরিয়াট। মরিয়াট সিংহ। তোমার দাঁতের অবস্থা কেন? খালি খালি ইয়া খায় না, এই কি যেন বলে,
হুম। সলগেট খাই।
খালি চকলেট খায়, তাই না?
মাথা সাজা।
একটু দেখি, আমরা কথা বলি, হ্যাঁ দেখি দেখি বাবু, হা করো, হা হা, জিভা ভেতরে, জিভা ভেতরে, জিভা ভেতরে, জিভা ভেতরে, জাস্ট হা। দেখেন গলার মধ্যে কোনো জায়গা আছে? বড় ঢুকিল, ঢুকিল, লেগে যাচ্ছে, বড় ঢুকিল, আরেকবার, ও ঢুকিল, লেগে লেগে যাচ্ছে, ঢুকিল, লেগে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, আরেকবার, আরেকবার, ও ঢুকিল, ঢুকিল, লেগে যাচ্ছে। দেখেন এই বাচ্চার ক্ষেত্রে এক পাশের টনসিল ছোট, এক পাশের টনসিল অস্বাভাবিক বড়।
জি।
এগুলো আমরা টনসিলের টিউমার বলি অনেক সময় ক্ষেত্রে, ঠিক আছে?
জি।
এসব ক্ষেত্রে অপারেশন লাগবে। দেখুন এই বাচ্চা রাতে হা করে ঘুমায়, তাই না?
জি।
নাক ডাকে না আপু?
জি।
এমনি না ঘুমে, এমনি ঘুমায়, ঘুমের মধ্যে নড়াচড়া করে, মাঝে মাঝে ঘুম ভেঙে একটু বসে থাকে, ঠিক আছে?
জি।
অনেক বেশি ঘামে, তাই না?
জি।
হ্যাঁ, একটু মুখে নিয়ে কথা বলেন, হ্যাঁ।
হ্যাঁ।
তারপর দেখবেন হচ্ছে বাবু লালা পরে এখান থেকে, তাই না? এক।
জি।
দুই নম্বর, বাবু খাওয়া দাওয়া করতে পারে? খেতে পারে না, কিন্তু খাবার নিয়ে বসে থাকে, 10 মিনিটের খাবার 30-40 মিনিট ধরে খায়, তাই না?
না, খেতে পারে না। জি।
অলওয়েজ তরল বা নর্মাল খাবার খেতে যায়। ভাত খাওয়ার সময় হয় ডাল দিয়ে অথবা কি দিয়ে ভাত খাই, ঝোল দিয়ে ভাত খাই, অথবা খাওয়ার সময় খালি বারবার খালি পানি খাই। বাবু তোমার খাওয়ার সময় গলার মধ্যে খাবার আটকে যায় না?
জি।
খালি পানি খেতে হয় না? ওকে দেখছেন না, মাথা নাড়াচ্ছে কিন্তু, ঠিক আছে? বাবু কোন ক্লাসে পড়ে?
ক্লাস 2-তে মাদ্রাসায়।
ক্লাস 2-তে পড়ে। পড়াশোনা মনে রাখতে পারে?
জি।
একটু পড়াশোনা মনে রাখতে কষ্ট হয় না?
জি, ওরকম কষ্ট।
পড়াশোনা মনোযোগ কম না? পড়াশোনা পড়াশোনা বাবা দেখে সব বাচ্চারা পড়াশোনা অমনোযোগী হয়ে যায়।
না।
কেন বলি? দেখেন এখানে পড়াশোনা মনে রাখতে পারে না, তাই না?
হ্যাঁ, মনে রাখতে পারে না তো। না।
দেখেন এখানে নাকের নিচে অ্যাডিনয়েড থাকে, এখানে টনসিল থাকে। এগুলা যদি অ্যাডিনয়েডটা বড় হয় এবং টনসিলটা যদি বড় হয়, সেক্ষেত্রে ব্রেন ঠিকমতো অক্সিজেন পায় না, ব্রেন হাইপোক্সিয়া হয়ে বাচ্চা পড়াশোনা অমনোযোগী হয়ে যায়, ঠিক আছে? এই বাচ্চা দেখবেন হচ্ছে প্রায় সময় কাশি হয়, কাশি হয় না?
জি। জি।
বাচ্চার কাশি কখনো ভালো হয়? ভালো কিন্তু হয় না।
না।
কেন দেখেন এখানে তার বড় বড় টনসিল আছে, তাই না?
জি।
শরীরের ভেতরে অক্সিজেন ঢুকছে না, নাড়ুর কারণে কি হচ্ছে, লাংস কম কম পাম্প করে, ইনফেকশন হয়, অ্যান্টিবায়োটিক খাওয়ান, কদিন ভালো, অ্যান্টিবায়োটিক শেষ আবার কাশি, কারণ অক্সিজেন সংকটের কারণে সে কিন্তু কি করতে পারছে না, শ্বাস নিতে পারতেছে না, ঠিকমতো অক্সিজেন ঢুকে না, লাংস ঠিকমতো পাম্প করতে পারে না, ফলে কাশি হয়। বাবু, কথা বুঝতে পেরেছেন?
বুঝছি।
বাবু দেখবেন আরো সমস্যা আছে। বাবু দেখবেন একটু খেলতে গেলে, দৌড়াতে গেলে অল্পতে হাঁপায় যায় বাবু, তাই না? তোমার দৌড়াতে গেলে হাঁপানি চলে আসে না? বাবু দেখবেন প্রায় সময় ঘামে, প্রায় সময় হাতটা ব্যথা করে, তাই না বাবু? তাহলে কখন করতে হবে? যদি বাচ্চার রাতে ঘুমাইতে কষ্ট হয় বড় টনসিলের কারণে, এক পাশের টনসিল অস্বাভাবিকভাবে বড় হলে, তারপর বাবুর খাবারের সমস্যা হলে, ঠিক আছে?
জি।
2 নম্বর হচ্ছে বাবুর কাশি হলে, 3 নম্বর হচ্ছে বাবুর বড় টনসিলের কারণে পড়াশোনা যদি অমনোযোগী হয়ে যায় বা পড়াশোনা মনে রাখতে না পারলে। 5 নম্বর, বাবুর বয়স কত?
9 বছর।
9 বছর। 9 বছর বাচ্চা মনে হয়? কেন? বাচ্চা ঠিক মতো অক্সিজেন পায় না, খেতে পারতেছে না, এই জন্য বাচ্চার গ্রোথ ঠিক মতো হচ্ছে না। বুঝছেন না, বুঝেন নাই?
বুঝছি।
হ্যাঁ, এসব ক্ষেত্রে আসলে টনসিল অপারেশন লাগবে। আমাদের মারা আমাদের কাছে অনেক সময় জিজ্ঞেস করে ওষুধ দিয়ে টনসিল ছোট হয় কিনা। চেষ্টা করছেন না অনেকে ওষুধে ছোট হয়েছে?
খাওয়াইছি তো সব।
ওর ছোট হয়েছে, বিভিন্ন জায়গায় করছেন না, করছেন না বিভিন্ন জায়গায়?
করছি। দেখেন, সবাই।
ওষুধের মাধ্যমে টনসিল কখনো ছোট হয় না, টনসিলের ব্যথা কমে, টনসিলের লাল কমে। আমার কথা বুঝতে পেরেছেন?
বুঝছি।
না বুঝেন নাই?
না, বুঝছি।
ওকে, তাহলে কি করতে হবে সেটা বলি আপনাকে। এগুলো হচ্ছে যদি বড় টনসিল থাকে, যদি বাচ্চার রাতে ঘুমাইতে কষ্ট হয়, এটা আবার রেসপিরেটরি ডিফিকাল্টি, খাবারের সমস্যা, ফিডিং ডিফিকাল্টি, বাচ্চার ব্রেন ঠিকমতো অক্সিজেন পাচ্ছে না, ঠিক আছে, বাচ্চার কাশি ভালো হচ্ছে না, বাচ্চার বৃদ্ধি ভালো হচ্ছে না, যদি বাচ্চার প্রায় সময় জ্বর আসে কোনো কারণ ছাড়া, সেক্ষেত্রে অবশ্যই টনসিল অপারেশন করতে হবে। আরেকটা কথা, অনেক মারা আমাদেরকে অ্যাডিনয়েড এবং টনসিল নিয়েও কিন্তু কথা বলে, ঠিক আছে?
জি।
দেখেন, অ্যাডিনয়েড এবং টনসিল, সোজা কথা, যদি অ্যাডিনয়েড চারটা গ্রেড আছে, গ্রেড 1, 2, 3, 4। গ্রেড 3, 4-এর অপারেশন লাগে, 1, 2-এর কোনো অপারেশন লাগে না। যদি টনসিল ছোট হয়, গ্রেড 3, 4-এর কোনো অপারেশন লাগে না। যদি কি থাকে, টনসিল ছোট হয়, বাট অ্যাডিনয়েড অনেক বড়, 3, 4, টনসিলটা অনেক বড়, সেক্ষেত্রে অ্যাডিনয়েড ছোট করলেও কোনো লাভ হয় না। কেন লাভ হয় না বলতে, ধরুন আমার এটা অ্যাডিনয়েড, একটু জুম করে দেবো পপি, আমি অ্যাডিনয়েডটা ছোট করে দিলাম, কিন্তু এখানে বড় বড় টনসিল আছে না, অক্সিজেন কি শরীরের ভেতরে ঢুকবে? ঢুকবে না। আলটিমেটলি কি হয়, বাবুর সমস্যাগুলো ভালো হয় না। আমার কথা বুঝছেন না বুঝেন নাই? বুঝতে পারছেন?
বুঝছি।
অক্সিজেন ঢোকার জায়গা হবে না তো। আমার কথা বুঝছেন? হ্যাঁ।
বুঝছি।
আমি অপারেশন করি মেশিনের মাধ্যমে, রক্তপাতবিহীন টনসিল অপারেশন, না কোনো ব্যথা হয়, না কোনো ব্লিডিং হয়, দু একদিনের মধ্যে বাবু ভালো হয়ে যায়। আমার কথা বুঝতে পারছেন?
বুঝছি।
Thank you.